আমরা ফার্স্টেই যে জিনিসটা আমরা জানবো সেটা হচ্ছে এমপি সম্পর্কে। আচ্ছা, একটু বড় করে লিখি এমপি সম্পর্কে। এমপি, যদিও এই এমপি বলতে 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 একটা সময় এই এমপি একটা বাংলা শব্দ মনে হয়, বাট অ্যাকচুয়ালি এমপি কোনো বাংলা শব্দ না, ইভেন এমপি কোনো ইংরেজি শব্দও না। এমপি হচ্ছে দুইটা শব্দের সংক্ষিপ্ত রূপ। কি সেই শব্দ? সেটা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট। আমি কি এখানে লিখবো member of parliament? Parliament. Okay, I think একটু জুম করা পসিবল হয়েছে। আচ্ছা, যাই হোক, যেটা বলতেছিলাম মেম্বার অফ পার্লামেন্ট, যেটাকে বাংলায় বলা হয় সংসদ সদস্য। এই সংসদ সদস্যরই ইংরেজি হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট, যেটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে এমপি। এই যে মেম্বারের এম আর পার্লামেন্টের পি, এটার সংক্ষিপ্ত ফর্মই হচ্ছে এমপি, যেটা এই যে বাংলা এমপি এমপি লিখতে লিখতে সবাই এটাকে বাংলায় মনে করে। এনিওয়ে, কাজে এমপি অ্যাকচুয়ালি কারা? যারা হচ্ছে সংসদ সদস্য। সংসদ সদস্য কারা? ওই যে কয়েকদিন আগে নির্বাচন হলো, ওই যে নির্বাচনে হচ্ছে টোটাল বাংলাদেশে তিনশোটা আসনে, তিনশোটা আসনে তিনশো জন প্রার্থী থাকে, সেই তিনশো জনকে বলা হয় সংসদ সদস্য। সেই তিনশো জনের সাথে প্লাস এক্সট্রা আরো পঞ্চাশ জন নেওয়া হয়, যাদেরকে বলা হয় হচ্ছে মহিলা সদস্য, মহিলা সংসদ সদস্য, স্পেশাল কোড কোটা বলতে পারেন। যে হচ্ছে যেহেতু মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে দেখা গেছে যে সংসদ সদস্য বা হচ্ছে মানে পার্লামেন্টে মহিলাদের অংশগ্রহণ খুবই কম, বা জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে মহিলাদের খুব কম পাওয়া যায়। এই জন্য মোটামুটি একটা ব্যালেন্স তৈরি করার জন্য বা হচ্ছে মহিলাদেরকে একটু প্রায়োরিটি দেওয়ার জন্য এক্সট্রা পঞ্চাশটা সিট তাদেরকে দেওয়া হয় মহিলাদের জন্য। ওকে, কাজেই টোটাল সংসদ সদস্য কতজন? টোটাল সংসদ সদস্য হচ্ছে তিনশো পঞ্চাশ জন। এদেরকেই কি বলা হয়? এদেরকেই বলা হয় হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট, এবং এদেরকেই বলা হয় হচ্ছে এমপি। ওকে, এখন হচ্ছে আমরা আস্তে আস্তে বাকি জায়গাগুলোতে যাবো। কাজেই এমপি কারা? এমপি হচ্ছে বাংলাতে আপনি বলতে পারেন সংসদ সদস্য। ওকে, এখন আসবো আমরা হচ্ছে যে সংসদ সদস্যদের কাজ কি, আর আমরা আজকে জাস্ট বেসিকটা জানবো, ইন ডিটেইল ইন ডিটেইল হচ্ছে একটা একটা লেকচারে পরবর্তীতে আমরা জানবো। ওকে, মানে একদম আর্টিকেল ওয়াইজ আমরা যাবো এর পরের লেকচারে। যাই হোক, আমরা এখন কি পেলাম? আমরা এখন পেলাম হচ্ছে এমপি, যাদের কাজ কি? এদের ফার্স্ট কাজ হচ্ছে একজন প্রেসিডেন্ট নির্বাচন করা। প্রেসিডেন্ট বা আপনি বাংলায় বলতে পারেন হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বলেন তো, রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়? রাষ্ট্রপতি কি জনগণের ভোটের দ্বারা নির্বাচিত হয় বাংলাদেশে? নো, বাট হ্যাঁ একটা সময় হইতো, এখন আর হয় না। এখন রাষ্ট্রপতি নির্বাচিত নির্বাচন মানে কিভাবে হয়? রাষ্ট্রপতি হচ্ছে এই যে member of the parliament, total আমরা কত জানলাম? কতজন? তিনশো পঞ্চাশ জন। এই তিনশো এই তিনশো পঞ্চাশ জন এরা মিলে ডিসাইড করবে যে হচ্ছে মানে রাষ্ট্রপতি কে হবে ওনারা তিনশো পঞ্চাশ জন মিলে ডিসাইড করবে যে আচ্ছা এই এই লোকটাকে রাষ্ট্রপতি করা যায়। এখন এই লোকটা বলতে মানে কাকে, কে, হু। এখন এই রাষ্ট্রপতি যে কেউ হইতে পারে, র্যান্ডম যে কোনো কেউ একজন হইতে পারে, যে হচ্ছে তারা ঠিক করলো যে উনি হবেন রাষ্ট্রপতি। অথবা এমনও হইতে পারে এই যে মেম্বার অফ the পার্লামেন্টের যে তিনশো পঞ্চাশ জন, এই তিনশো পঞ্চাশ জনের মধ্য থেকেই কোনো একজনকে তারা ডিসাইড করবে যে আচ্ছা ওনাকে রাষ্ট্রপতি করা যায়। সো রাষ্ট্রপতি নির্বাচনটা কিভাবে হয়, রাষ্ট্রপতি নির্বাচনটা কারা করে? এই যে মেম্বার অফ the parliament তারাই ডিসাইড করে যে কে হবে বাংলাদেশের রাষ্ট্রপতি। মানে এদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ যারা যাকে ডিসাইড করবে সেই হবে বাংলাদেশের রাষ্ট্রপতি। তিনশো পঞ্চাশ জন মিলে ঠিক করলো একজনকে যে উনি হবেন হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি। মানে তারা তো অফকোর্স দেখে শুনেই যে কে বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা রাখেন। আচ্ছা, যোগ্যতার কথা যেহেতু আসলো, একটা বেসিক কিছু যোগ্যতা যেটা আমরা হচ্ছে আর্টিকেল ফর্টি এইটে গিয়ে আমরা পরবর্তীতে পড়বো, যে হচ্ছে রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা কি। রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা হচ্ছে মিনিমাম তার এইজ হওয়া লাগবে থার্টি ফাইভ, তার এইজ হওয়া লাগবে থার্টি ফাইভ। এটা হচ্ছে রাষ্ট্রপতি হওয়ার একটা বেসিক যোগ্যতা। ওকে, এবং হচ্ছে আরও কিছু যোগ্যতা আছে সেটা আমরা একে একে পরে জানবো। এটা আপাতত এটা ইম্পর্টেন্ট না, আমাদের এই লেকচারের সাথে ইম্পর্টেন্ট না। আচ্ছা, এটা এটা জাস্ট মনে রাখেন যে তার এইজ হওয়া লাগবে থার্টি। আচ্ছা, এইজের কথা যেহেতু বলছে, একটা এইজের কথা বলে দিই। এই যে সংসদ সদস্য যে তিনশো পঞ্চাশ জন, তাদেরও একটা বেসিক যোগ্যতা আছে। তাদের বেসিক যোগ্যতা হচ্ছে তাদের এইজ এইজ হওয়া লাগবে মিনিমাম টোয়েন্টি ফাইভ, এইজ হওয়া লাগবে মিনিমাম, মানে টোয়েন্টি ফাইভ এইজের নিচে কেউ সংসদ সদস্য হইতে পারবে না, মেম্বার অফ the parliament হইতে পারবে না। ওকে, আমরা কি বলতেছিলাম, এই যে এমপি, এই যে তিনশো পঞ্চাশ জন এমপি বা হচ্ছে আপনি বাংলা যদি বলেন সংসদ সদস্য, এই সংসদ সদস্য মিলে তারা কি করলো, তারা একজন প্রেসিডেন্ট নির্বাচন করলো। প্রেসিডেন্ট কোত্থেকে নির্বাচন করলো? র্যান্ডম বাইরের থেকে যে কোনো একজন সংসদ সদস্য হওয়াই লাগবে এমন কোনো কথা না, অথবা সংসদের যে যে তিনশো পঞ্চাশ জন, এই তিনশো পঞ্চাশ জনের মধ্য থেকে একজনকে ঠিক করতে পারে, উনি পিক করতে পারে যে উনি হচ্ছে বাংলাদেশের প্রেসিডেন্ট। এখন ধরেন কথার কথা, এই তিনশো পঞ্চাশ জনের থেকে একজনকে একজনকে পিক করা হইলো যে উনি হবেন হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি। উনি যেই মুহূর্ত থেকে বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে যাবেন সেই মুহূর্ত থেকে উনি আর সংসদ সদস্য থাকবেন না, উনি আর এমপি থাকবেন না, উনি হয়ে গেছেন বাংলাদেশের রাষ্ট্রপতি। মানে উনি একই সাথে দুইটা পদ তো উনি হোল্ড করতে পারবেন না। ওনার হয় মেম্বার অফ the parliament থাকা লাগবে অথবা প্রেসিডেন্ট হওয়া লাগবে, দুইটার একটা। এনিওয়ে, আচ্ছা আমরা যাই। সো এই যে মেম্বার অফ the পার্লামেন্টে তিনশো পঞ্চাশ জন, তিনশো পঞ্চাশ জন তারা মিলে কি করলো, একজন প্রেসিডেন্ট নির্বাচন করলো। ওকে, এই প্রেসিডেন্টের কাজ কি? এই প্রেসিডেন্টের কাজ হচ্ছে একজন প্রাইম মিনিস্টার নির্বাচন করা। প্রাইম মিনিস্টার বা আপনি বাংলায় যদি বলেন একজন প্রধানমন্ত্রী নির্বাচন করা, প্রধানমন্ত্রী। ওকে, এমপিরা মিলে কি করলো? একজন প্রেসিডেন্ট নির্বাচন করলো। প্রেসিডেন্ট কি করলো? একজন প্রাইম মিনিস্টার ঠিক করলো যে কে হবে প্রাইম মিনিস্টার। এখন উনি কিভাবে সেটা, এবং এখানে একটা একটা ব্যাপার আছে, উনি প্রাইম মিনিস্টার, এই যে মেম্বার অফ the পার্লামেন্টের তিনশো পঞ্চাশ জন, এই তিনশো পঞ্চাশ জনের থেকেই যে কোনো একজনকে উনি করে ফেলবেন প্রধানমন্ত্রী। ওকে, এখন উনি করে ফেলবেন বললাম, আমি যে বললাম ব্যাপারটা যত সহজ তত সহজ না আসলে, যে মানে উনি যাকে খুশি তাকেই নিশ্চয়ই প্রধানমন্ত্রী করে ফেলতে পারবেন না। উনি দেখবেন যে এই যে তিনশো জন পঞ্চাশ জন, তাদের মধ্যে কার জনপ্রিয়তা বেশি বা কাকে এই তিনশো পঞ্চাশ জন হচ্ছে সাপোর্ট দিতেছে যে না উনি প্রধানমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী হোক। সো এই তিনশো পঞ্চাশ জনই যাকে হচ্ছে যে হচ্ছে সবার মানে তিনশো পঞ্চাশ জন তারা মিলে হচ্ছে ধরেন তিনশো পঞ্চাশ জন মিলে, সরি তিনশো উনপঞ্চাশ জন, তিনশো উনপঞ্চাশ জন মিলে ঠিক করলো এই যে আরেকজন সে হবে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। সো এই প্রাইম মিনিস্টার করবেন কি, তাকেই হচ্ছে প্রধানমন্ত্রী করবেন। মানে এই তিনশো এরা এই সংসদ সদস্যরাই হচ্ছে যাকে প্রায়োরিটি দেবে সেই হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। ওকে, কাজেই ব্যাপারটা বুঝছেন। ফার্স্টে আমি বলছি হচ্ছে মেম্বার অফ the parliament বা সংসদ সদস্যদের কথা, তারা মিলে কি করলো, একজন প্রেসিডেন্ট ঠিক করলো। প্রেসিডেন্ট কি করলো, একজন প্রাইম মিনিস্টার ঠিক করলো। ওকে, এর স্টেপ বাই স্টেপ আসতে হবে। আচ্ছা, প্রাইম মিনিস্টার হওয়ার যোগ্যতা কি? প্রাইম মিনিস্টার হওয়ার যোগ্যতা যেহেতু এই যে প্রায়, এবং আগে একটা কথা বলছিলাম যে প্রেসিডেন্ট যখন নেওয়া হবে তখন প্রেসিডেন্ট হইতে পারে এই যে তিনশো পঞ্চাশ জনের মধ্যে কেউ একজন, হইতে পারে বাইরের কেউ একজন, নো মানে এটা কোনো ম্যান্ডেটরি না যে কোত্থেকে নেওয়া লাগবে। বাট বাট প্রধানমন্ত্রী আপনি বাইরে থেকে নিতে পারবেন না। প্রধানমন্ত্রী অফকোর্স এই তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকেই কাউকে না কাউকে বানাইতে হবে প্রধানমন্ত্রী। আচ্ছা, আপনি নাম দেখ, আচ্ছা ওইটাতে পরে আসতেছি, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীতে একটু পরে আসতেছি। ওকে, এখন এই যে প্রধানমন্ত্রী, ধরেন প্রধানমন্ত্রী ঠিক করা হয়ে গেল যে কি হবে প্রধানমন্ত্রী। ওকে, ধরেন প্রধানমন্ত্রী ঠিক হয়ে গেল। এখন প্রধানমন্ত্রীর কাজ কি? প্রধানমন্ত্রীর কাজ হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে, মানে ফার্স্ট কাজ হচ্ছে তাকে মন্ত্রী তৈরি করা, যে কারা কারা হবে মন্ত্রী। ধরেন প্রধানমন্ত্রী তখন ঠিক করবেন যে বাংলাদেশের মন্ত্রী টোটাল কতজন হবে। উনি ওনার ইচ্ছা হইলে উনি বাংলাদেশের মন্ত্রী বানাবেন পাঁচজন, ওকে। ওনার মনে হলো বাংলাদেশের মন্ত্রী বানাবেন উনি দশজন, ওকে। ওনার মনে হইলে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবেন, মন্ত্রী নেবেন উনি পঞ্চাশ জন, ওনার মনে হইলে উনি নেবেন হচ্ছে একশো জন। সো এটা নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। ওকে, কাজেই বাংলাদেশের এমপি বা পার্লামেন্টের সদস্য, I mean সংসদ সদস্য টোটাল কতজন হবে? তিনশো পঞ্চাশ জন, এটা নির্দিষ্ট সংখ্যা। বাট মন্ত্রী কতজন হবে এইটা নির্দিষ্ট না, এটা কে ডিসাইড করবে? এটা ওয়ান অ্যান্ড অনলি একজনই ডিসাইড করবে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী। ওনার মনে হয়েছে আমি দুইশো জনকে নিয়ে আমি একটা মন্ত্রী পরিষদ বানাবো। ওকে, আরেকটা ব্যাপার মনে রাখবেন, দুইটা টার্ম সম্পর্কে আমরা জানবো। একটা হচ্ছে মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদ, আরেকটা হচ্ছে মন্ত্রিসভা, দুইটা আলাদা ব্যাপার। ওকে, মন্ত্রী পরিষদ হচ্ছে যে টোটাল যত বাংলাদেশে যত মন্ত্রী আছে, যত প্রতিমন্ত্রী আছে, যত উপমন্ত্রী আছে, সবাইকে নিয়ে হবে হচ্ছে মন্ত্রী পরিষদ।
বাংলাদেশের যত মন্ত্রী আছে, যত উপমন্ত্রী আছে, যত প্রতিমন্ত্রী আছে, সবাইকে নিয়ে হবে হচ্ছে মন্ত্রী পরিষদ, বা ইংরেজিতে আপনি বলতে পারেন হচ্ছে কাউন্সিল অফ, মন্ত্রীর ইংরেজি কি? Minister, okay, council of ministers. আর মন্ত্রিসভা হচ্ছে এই যে মানে যত মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী আছে সবাইকে নেওয়া হবে না, স্পেসিফিক কিছু যারা হচ্ছে ইমার্জেন্সি বা আর্জেন্ট বা হচ্ছে ইম্পর্টেন্ট যারা, তাদেরকে নিয়ে তৈরি হবে, ছোট পরিসরে তৈরি হবে হচ্ছে মন্ত্রিসভা। এই মন্ত্রিসভায় এই মন্ত্রিসভায় মূলত হচ্ছে বিভিন্ন ধরেন ইম্পর্টেন্ট ডিসিশন তারাই নিয়ে থাকে। সো আমি আবারও বলতেছি, যত মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী সবাইকে নিয়ে গঠিত হয় হচ্ছে মন্ত্রী পরিষদ। তাদের মধ্যে স্পেসিফিক কিছু ইম্পর্টেন্ট, মানে প্রধানমন্ত্রী যাদেরকে ইম্পর্টেন্ট মনে করবেন তাদেরকে নিয়ে তৈরি হবে হচ্ছে মন্ত্রিসভা। ওইখানে সবাই থাকবে না, মানে কম থাকবে, কম লোকজন থাকবে এবং তারাই মোটামুটি সর্বেসর্বা বলা যায়, তারা বিভিন্ন ডিসিশন মেকিংয়ে তারাই থাকে। মন্ত্রিসভার ইংরেজি হচ্ছে ক্যাবিনেট, ক্যাবিনেট। ওকে, আবার শুরু থেকে যাই। জনগণ, বাংলাদেশের জনগণ কাদেরকে কাদেরকে ডিসাইড করলো, মানে কাদেরকে নির্বাচন করলো? এমপিদের, মেম্বার অফ পার্লামেন্ট। তারা কি করলো? একজন প্রেসিডেন্ট নির্বাচন করলো। প্রেসিডেন্ট কি করলো? একজন প্রাইম মিনিস্টার ঠিক করলো বা প্রধানমন্ত্রী ঠিক করলো। আচ্ছা, একটা ব্যাপার যেটা বলতেছিলাম তখন বলি নাই, সেটা হচ্ছে দেখেন আপনি নাম দেখলেই বুঝবেন, প্রধানমন্ত্রী, উনি নিজেও কিন্তু একজন মন্ত্রী, বাট উনি প্রধানমন্ত্রী, আর অন্যান্যরা সবাই হচ্ছে অন্যান্য যে মন্ত্রী। আরেকটা আবার বলি, মেম্বার অফ the parliament জনগণ নির্বাচিত করছে, সেই মেম্বার অফ the parliament তারা একজন প্রেসিডেন্ট ঠিক করছে, সেই মানে নির্বাচন করছে, সেই প্রেসিডেন্ট একজন প্রাইম মিনিস্টার ঠিক করে দিচ্ছেন, সেই প্রাইম মিনিস্টার কি করছেন? মন্ত্রী ঠিক করছেন। কতজন মন্ত্রী হবে অনির্দিষ্ট, ওনার যতজন খুশি ততজন। ওকে, এই মন্ত্রী, এই যে মন্ত্রী, যত মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী সবাইকে নিয়ে গঠিত হয় হচ্ছে মন্ত্রী পরিষদ। তাদের মধ্যে স্পেসিফিক কিছু মন্ত্রীদেরকে নিয়ে তৈরি করা হয় হচ্ছে মন্ত্রিসভা, ছোট পরিসরে বা একদম মানে মূল যেটা বলা যায় ইম্পর্টেন্ট। মন্ত্রীরা মন্ত্রীরা তারা কার প্রতি রেসপন্সিবল থাকবে? সেটা হচ্ছে সংসদ সদস্যদের প্রতি বা সংসদের প্রতি তারা সংসদের প্রতি তারা হচ্ছে রেসপন্সিবল থাকবে। মানে হচ্ছে তারা রেসপন্স, আরেকটা বাংলা শব্দ কি বলা যায় যে জবাবদিহি, জবাবদিহি করবে কার কাছে? এমপিদের কাছে। বুঝছেন, মানে পাওয়ারের পাওয়ারের ডিস্ট্রিবিউশনগুলো বুঝছেন যে কার উপরে কে বা কে কাকে। কারণ কারণ দেখেন মন্ত্রীরা তো পরে আসছে, সবার আগে কে ছিল? এমপি। এমপি তৈরি করছে প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট তৈরি করছে প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার তৈরি করছে হচ্ছে মন্ত্রী পরিষদ। কাজেই মন্ত্রীরা ধরেন কোনো একটা ডিসিশন নিল দেশের কল্যাণের জন্য বা যে কোনো কাজে কোনো ডিসিশন নিল, সেই ডিসিশনের জবাবদিহি দিতে হবে হচ্ছে সংসদের কাছে বা হচ্ছে এই যে এমপিদের কাছে। এমপিরা জিজ্ঞেস করতেই পারে যে আপনারা এই কাজ কেন করছেন, ওই ওই কাজ কেন করছেন, ওই ডিসিশন কেন নিচ্ছেন, সেটা জিজ্ঞেস করতে পারে। কেন এই রিজনটা কেন? কারণ হচ্ছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী দেশ, বাংলাদেশ হচ্ছে এবং এরা হচ্ছে এরা এরা কারা? এরা হচ্ছে বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত।
এরা হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের। কাজেই মানে তাদের কাছে জবাবদিহি করা মানে হচ্ছে জনগণের কাছে জবাবদিহি করা। আর জনগণের কাছে জবাবদিহি কেন? কারণ হচ্ছে এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বা গণপ্রজাতন্ত্রী বা হচ্ছে মানে গণতন্ত্রের দেশ, মানে জনগণের জনগণই হচ্ছে আলটিমেট আলটিমেট ক্ষমতাবান, বা হচ্ছে জনগণই হচ্ছে রাষ্ট্র চালায়, এরকম ব্যাপার। মানে কনসেপ্ট না, আমি জাস্ট কনসেপ্টের কথা বলতেছি আপনাদেরকে, আমি রিয়েলিটির কথা বলতেছি না। ওকে, যাই হোক, এই হচ্ছে মোটামুটি এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এর মধ্যে বেসিক ডিফারেন্স। I hope বুঝাইতে পারছি। তারপরেও তারপরেও কেউ যদি না বুঝে থাকেন আমাকে বলতে পারেন, আমি I will try my best কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ও ও ও আরেকটা ইম্পর্টেন্ট আরেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলা হয়নি, সেটা হচ্ছে এই যে প্রধানমন্ত্রী যে হচ্ছে এই যে মন্ত্রীদেরকে মানে কতজন, ধরেন একশো জন মন্ত্রী ঠিক করলো যে একশো জন হবে মন্ত্রী, আর কথা হচ্ছে এরা কারা, কোত্থেকে এলো এরা, হ্যাঁ কোয়েশ্চেন হচ্ছে সেটা। এখন এই একশো জন উনি কোত্থেকে আনবেন? এই একশো জনের মধ্যে মিনিমাম মিনিমাম নব্বই জন মিনিমাম নব্বই জন নিতে হবে হচ্ছে এই যে এমপি ছিল, মেম্বার অফ the parliament, তাদের থেকে নিতে হবে মিনিমাম নব্বই জন। বাকি দশ জন বাকি দশ জন উনি বাইরে থেকে নিতে পারেন, কোনো প্যারা নেই। এটা মানে সংবিধানে এই কথাটা এইভাবে বলা আছে যে অ্যাটলিস্ট দশ ভাগের নয় ভাগ হচ্ছে নিতে হবে এই এমপিদের থেকে, আর হচ্ছে দশ ভাগের এক ভাগ আপনি হচ্ছে বাইরে থেকে নেন, কোনো প্যারা নাই। এবং এই যে দশ ভাগের এক ভাগ বা এই যে দশ জন আমি বললাম, ধরেন একশো জন যদি নেয়, একশো জনের দশ ভাগের নয় ভাগ হচ্ছে নব্বই জন। আবার যদি ধরেন এই নিচেটুকু দেখা যাচ্ছে কিনা I'm not sure, যাই হোক এখানে নব্বই লিখছি, এখানে দশ লিখছি, সোজা কথা। আর এই যে দশজন যে নেওয়া হয়েছে এক্সট্রা, সেই দশজনকে বলা হয় হচ্ছে টেকনোক্র্যাট মন্ত্রী। I I think অনেকেই শুনছেন টেকনোক্র্যাট। আচ্ছা বাংলাতে লিখি টেকনোক্র্যাট, টেকনো নামের তো হচ্ছে একটা কি যেন ফোন আছে না, যাই হোক তাদেরকে বলা হয় টেকনোক্র্যাট মন্ত্রী। যাদেরকে সংসদ সদস্য থেকেই নেওয়া হয় তাদেরকে বলা হয় তাদেরকে বলা হয় হচ্ছে মন্ত্রী বা নর্মাল মন্ত্রী, আর যাদেরকে বাড়ি থেকে নেওয়া হয় তাদেরকে বলা হয় হচ্ছে টেকনোক্র্যাট মন্ত্রী। সো এই হচ্ছে বেসিক কনসেপ্ট অ্যাবাউট প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী বা হচ্ছে মানে ওভারঅল। আর হচ্ছে এই হচ্ছে একটা বেসিক কনসেপ্ট। এই জন্য আমি এই ভিডিওটা সেপারেট রাখতেছি, কারণ এই কনসেপ্টের সাথে এখন নতুন করে আর্টিকেল জুড়ে দিলে এগুলো খুবই কমপ্লিকেটেড হয়ে যাবে। অনেকেই আছে যে এই বেসিক ব্যাপারগুলো অনেকে জানে না, কাজেই আগে বেসিক ব্যাপারটা ক্লিয়ার করে তারপর আমি আর্টিকেলে যাচ্ছি পরের ভিডিওতে, পরের লেকচার। আর টানা এই ফর্টি সিক্স বিসিএস প্রিলির আগ পর্যন্ত টানা অনেকগুলো ভিডিও আসবে, এগুলাই হবে হচ্ছে মানে টানা অনেকগুলো লেকচার আসবে, এগুলাই হবে হচ্ছে forty six B C S প্রিলি স্পেশাল ক্লাস কিছু। আমি জানি না কতদূর কী শেষ করতে পারবো, আমার টার্গেট হচ্ছে শেষ করা, I'll try my best to complete it. আর হচ্ছে নর্মাল লেকচারগুলো বিসিএস প্রিলির পরে শুরু হবে। ওকে, যাই হোক, আমার জন্য দোয়া করুন, আমিও বিসিএস প্রিলিতে বসবো, বাট আমার প্রিপারেশন একদমই নাই। আমি গত মাস পুরো টানা দৌড়াদৌড়ি করছি, মানে পড়তেই পারি নাই, কাজেই আমার হবে না আমি জানি, তারপর জাস্ট এবং ওইটা একটা ব্লগও করবো হয়তো বা। এই ভিডিওটা আমি পাবলিক করে দিলাম শুধুমাত্র প্রমোশনের জন্য। আমার হচ্ছে এই কোর্স ফিতে যারা এই কোর্সে যারা এনরোল করতে চান, মানে সংবিধানের কোর্স সংবিধান কমপ্লিট করা হবে এবং হচ্ছে এই যে ফর্টি সিক্স বিসিএস এর প্রিলির আগে, মানে আসি হাতে আর তিন দিন আগে যতটুকু সম্ভব একটা কভার দেওয়ার ট্রাই করা হবে। যারা অ্যাডমিট হইতে, মানে এটা কভার করার পরে আবার আমার নর্মাল লেকচার আছে, ওগুলাতে আপনারা ওগুলাও পাবেন। যাই হোক, যারা অ্যাডমিট হইতে চান বা এনরোল হইতে চান তারা হচ্ছে পাঁচশো টাকা কোর্স ফি। এখন যদিও এটা আগে আরও কম ছিল, আস্তে আস্তে বেড়ে এখন বর্তমানে পাঁচশো টাকা হয়েছে এবং এটা পাঁচশো টাকাই থাকবে। হয়তো বা স্পেশাল স্পেশাল অপশনে স্পেশাল ছাড় দেওয়া হবে, তখন আমি জানাবো। এনিওয়ে, যদি কেউ এনরোল করতে চান কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন বা হচ্ছে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।